ও ভাই, খালি ইলিশ পাঙ্গাস কো আজকে?
ভাই পাঙ্গাস কিনছিলাম, একটা বড় পাঙ্গাস কিনছিলাম ভাই, বেচে গেছি কাটার মধ্যে ভাই।
পাঙ্গাস বেচা লাইছেন না? কয় কেজি আসলো ভাই?
ভাই এটা পনেরো কেজি আসলো ভাই।
পনেরো কেজি আসলো।
ও ভাই পনেরো হাতে বেশি।
আজকে তো ইলিশ দিয়ে ভরে ফেলাইছেন দেখা যায়, তাই না?
ও ভাই ইলিশ মাছ আজকে দাম তো ভাই, অর্ডার আছে কিনছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, বাইশশো টাকা কেজি, চিন্তা করেন।
এটা ভাই বাইশশো টাকা কেজি পড়ছে ভাই।
আজকে বড় ইলিশগুলো অনেক বেশি আইছে। হ্যাঁ, তো চলেন যাই দেখি ওইদিকে।
ছত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো, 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 আটত্রিশশো,
একদম রাজা ইলিশ, কঠিন সাইজের ইলিশ,
সাতাশ টাকা, আঠাশ টাকা, উনত্রিশ টাকা, উনত্রিশশো,
তেতাল্লিশ, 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 চুয়াল্লিশ, চুয়াল্লিশ,
চুয়াল্লিশ, টাকা, একচল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, আই ক দর দর আমার ক বারোশো টাকা, বারো তেরো টাকা, তেরো টাকা,
টাকা
পদ্মার প্রায় দুই কেজি সাইজের ইলিশ মাছ বত্রিশশো টাকা নিলাম চলতেছে।
আড়াইশো, আড়াইশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, বত্রিশশো, আগে বত্রিশশো, তেত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো, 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 রাখেশ টাকা, আটত্রিশশো, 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 উনচল্লিশশো, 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 উনচল্লিশ, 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 বড় ইলিশ, উনচল্লিশ, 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 আর উনচল্লিশ, উনচল্লিশশো দাও।
একদম রাজা ইলিশ, কঠিন সাইজের ইলিশ, একদম বড় সাইজের, আজকে ঘাটের সেরা সেরা ইলিশ, কিন্তু হাই দামে যাইতেছে আর কি। দেখেন কি পরিমাণ লোকজন আসছে। উনচল্লিশশো টাকা নিলাম যাইতেছে। এ ভাই, উনচল্লিশশো টাকায় কিনলো ইলিশ মাছটা মোটামুটি। ভাই ওজন কত কইব ভাই? ভাই কত কইব ওজন এটার? দুই কেজি। হ্যাঁ আসেন ভাই, ওইদিকে যাই, দিয়ে আরো কিছু ইলিশ মাছ আছে, আপনার দেখানোর চেষ্টা করি।
উনচল্লিশশো, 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 রাগারাগি নাই। উনচল্লিশশো, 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 উনচল্লিশশো,
বড় বড় সাইজের ইলিশ মাছ, চারটে ইলিশ উনচল্লিশশো টাকা নিলাম যাইতেছে।
না নাই নাই
উনচল্লিশশো, উনচল্লিশশো, হারাই নাই কোথায় রাখবে না দেখছা? উনচল্লিশশো, উনচল্লিশশো, চার হাজার, চার হাজার ডাবল হয়েছে, একচল্লিশশো, একচল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশ, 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 চল্লিশ, চৌতাল্লিশ, চুয়াল্লিশ, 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 পাঁচচল্লিশ, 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 কোনো কম নাই, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশশো দেন।
বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, চুয়াল্লিশ। আইসে কইছি তো কমুই মাইরা দিয়ে আবার কষ্ট হালার করে হালার হালারে মাইরা দেন।
পাঁচচল্লিশশো টাকায় বিক্রি হলো বড় বড় চারটি ইলিশ মাছ,
না তাও হইব না, তাহলে আমার উঠবো না। কে?
অনেক সস্তায় আসলে বিক্রি হলো মাছগুলি। তার
পাঙ্গাস মাছের ডাক করলাম কত টাকা? আমি কি আমার আমি কিছু পাই না নাকি?
সেই লেভেলের ইলিশ মাছ দেখেন,
দেন একটা মাছ আমরা কি পালাম, একটা মাছ আমরা বানালাম না, একটা মাছ মালিক কি বানালাম?
কালকে দুশো টাকা দিয়ে গেছেন। আমরা একটা মাছ খাই না মনে করো।
খাইবে না, খাইবে না, করবে কি সবাই? আগে খাইবে তারপরে কামাইবে।
আয় খবর শেখা বড় শেখা বড় শেখা।
কি নে কামাও, খাইবে না কামাও।
খায়ও না, খায়ও না, বাচ্চা নিয়ে খালি না বলার দিও।
কত গেছাও? চার হাজার। সাড়ে চার হাজার টাকা, পাঁচচল্লিশশো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার টাকায় নিলাম চলতেছে।
অমুক করলে মনে করো, অমুক করলে মনে করো আনতে যাও।
বড় বড় সাইজের ইলিশ মাছ, আনুমানিক
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার ছয়শো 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 টাকা, পাঁচ হাজার
পাঁচটা ইলিশ সাড়ে চার পাঁচ কেজির উপরে হবে,
কৃষ্ণ কৃষ্ণ
পাঁচশো টাকা, পাঁচ হাজার আটশো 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 টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয়
সাড়ে চার কেজির মতো হবে। পাঁচ হাজার আটশো টাকা নিলাম। এই কিনা কামছে সুর বাট্টা সব পাই ফেলাইছে, বেড়ানো লাগবে।
আপনি কাম কি জায়গা আর দুপুরে সকালবেলায়
হাজার টাকা হারান।
অন্ধকারে লাগছে, অন্ধকারে লাগছে।
আও কায় কত আহে
কত চাও? পাঁচ চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ ছয় হাজার টাকা, ছয় হাজার দুইশো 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 টাকা হারান।
দেখেন আরো এক ঝাঁকা পদ্মার বড় বড় ইলিশ মাছ, দেখছেন? দেখেন ছয় হাজার দুইশো টাকায় বিক্রি হলো এক ঝাঁকা বড় বড় সাইজের ইলিশ মাছ।
আগে তো টাকা কত গেছা?
সব তো গোপাল ভাই নেবে লাগছে দেখা যায়।
কত শাক?
এই মানে সম্ভবত যাক ইলিশ মাছ।
আয় পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, একত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, হ্যাঁ সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশ আটত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশ তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, চুয়াল্লিশশো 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 টাকা হরান।
এরপরে বড় বড় চিংড়ি মাছগুলি বিক্রি হবে। পঁয়ত্রিশশো টাকা নিলাম চলতেছে। চার হাজার চারশো টাকায় বিক্রি হলো।
আমি তেতাল্লিশশো চুয়াল্লিশ, আমি তেতাল্লিশ করে দিলাম। হ্যাঁ তেতাল্লিশশো টাকা উনি কইছে।
এখন বিক্রি হবে পদ্মার বড় বড় সাইজের চিংড়ি মাছ।
আগে যাও
বড় ইচ্ছা বড় ইচ্ছা বড় ইচ্ছা ওই মেকে বড় ইচ্ছা গেল, বড় ইচ্ছা গেল, বড় ইচ্ছা গেল, বড় ইচ্ছা গেল,
পঁয়ত্রিশশো। আগে যাও।
ওই মেকে বড় ইচ্ছা গেল, বড় ইচ্ছা গেল, বড় ইচ্ছা গেল, বড় ইচ্ছা গেল,
দেখেন
এই হ্যাঁ পাঁচ চার হাজার টাকা, চার হাজার টাকা চার হাজার টাকা চার হাজার টাকা
ওই মেকে বড় ইচ্ছা
চার হাজার টাকা নিলাম শুরু হলো চিংড়ি মাছ।
চার হাজার টাকা চার কম নিমান চার হাজার টাকা চার হাজার টাকা চার হাজার টাকা চার হাজার টাকা একচল্লিশশো টাকা বিয়াল্লিশশো টাকা তেতাল্লিশশো টাকা পাঁচচল্লিশশো টাকা ছয়চল্লিশশো টাকা ছয়চল্লিশশো টাকা ছয়চল্লিশশো টাকা ছয়চল্লিশশো টাকা
দেখেন অনেকগুলা চিংড়ি মাছ হবে এখানে। ছয়চল্লিশশো টাকা নিলাম চলতেছে।
ছয়চল্লিশশো টাকা ছয়চল্লিশশো টাকা ছয়চল্লিশশো টাকা ছয়চল্লিশশো টাকা সাতচল্লিশশো টাকা সাতচল্লিশশো টাকা আটচল্লিশশো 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 টাকা হরেন ভাই।
আটচল্লিশশো টাকায় বিক্রি হলো।
কোথায় চাও?
ছাব্বিশ
সাতাশ টাকা আঠাশ টাকা উনত্রিশ টাকা উনত্রিশশো তিন হাজার টাকা তিন হাজার একত্রিশ একত্রিশ টাকা একত্রিশ পাঁচশো টাকা বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশশো
আঠাশ আঠাশ ওই মাছ আছে মাছ আছে পাইকার মাছ আছে একত্রিশ না না ভাই, ওটা আমি রাখার জন্য উদ্দেশ্য নাই ভাই, ঠিক আছে?
বত্রিশশো টাকা নিলাম চলতেছে।
একত্রিশ জন বত্রিশ টাকা বত্রিশশো
ওই মাছটা রাখার উদ্দেশ্য নাই ঠিক আছে?
বত্রিশ পঞ্চাশ পঞ্চাশ টাকা বত্রিশ পঞ্চাশ পঞ্চাশ টাকা বত্রিশ পঞ্চাশ পঞ্চাশ টাকা বত্রিশ পঞ্চাশ দুজনে তেত্রিশশো টাকা।
এই
ওই আপনি যেটা বাদ দেন মনে মনে তেত্রিশ টাকা এই মনে মনে তেত্রিশ টাকা তেত্রিশশো তেত্রিশ ডবল তেত্রিশ পঞ্চাশ
মাছ আছে বড়টা, মাছ আছে বড়টা, বড়টা মাছ আছে এটা। ওই দে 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 এই ঘুরে দিন, ঘুরে দিন, স্যার দেব না
পঞ্চাশ পঞ্চাশ টাকা দিলে ভাই সাহেব তেত্রিশ পঞ্চাশ কি
এটা যাহা পাওয়া যাবে না,
দুইশো পঞ্চাশ টাকা
তেত্রিশশো পঞ্চাশ।
মাছগুলি বিক্রি হলো।
ও সবুজ ভাই শেষ জেরল জেরল। ওই ভাই জাগান, ঘুরে গেলে ঘুরে গেলে জাগান, ঘুরে গেলে জাগান, ঘুরে গেলে জাগান।
এই যে কত?
ওই
আটশো টাকা, এক হাজার টাকা, এক হাজার, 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 এক হাজার।
ওই দেখ হবে সে করতে হাত ভরে নিছি।
এই যে অনেক দেখছো না, এক হাজার টাকা, এক হাজার।
দেন ভাই দেন রে।
তোমার জবান ঠিক নাই।
এই বাড়া গেল, পেলে গেল, বাড়া গেল, বাড়া গেল, পেলে গেল, বাড়া গেল, পেলে গেল, এই বাড়া গেল, পেলে গেল, ওই ঝড় মাছ গেল, বাড়া গেল, পেলে গেল, এই পাইকার বাড়া গেল, পেলে গেল, এই বাড়া গেল।
এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার।
কি ভাই?
আয় বারোশো টাকা, বারো তেরো টাকা, তেরো টাকা, পনেরো টাকা, ষোলোশো টাকা, ষোলো টাকা, ষোলোশো টাকা, ষোলো টাকা, ষোলোশো টাকা,
তেরোশো টাকায় তরতাজা মাছগুলি নিলাম হলো। ওরে ভাই, সেই মাছগুলো আছে তো
ষোলো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো টাকা, আঠারো টাকা, আঠারোশো টাকা, আঠারো টাকা, আঠারোশো টাকা, আঠারো টাকা, আঠারোশো টাকা, আঠারো টাকা ডবল, উনিশ টাকা, উনিশ টাকা, উনিশশো টাকা, উনিশ টাকা, উনিশশো টাকা, উনিশ টাকা, উনিশশো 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 টাকা ডবল, উনিশ টাকা, উনিশশো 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 টাকা।
এক মাছগুলি দেখছেন কতটা তরতাজা মাছ। এরকম ফ্রেশ মাছগুলি এই জায়গায় পাওয়া যায়। মাত্র উনিশশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
এই যে
তিন হাজার টাকা, তিন হাজার বত্রিশ, পঁয়ত্রিশ, চার হাজার টাকা, পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা, সাঁত্রিশ টাকা, আটত্রিশ টাকা, আটত্রিশশো, আটত্রিশ টাকা, আটত্রিশশো, আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা, আপনার তিনশো দে, আটত্রিশ টাকা, তিনশো আটত্রিশ টাকা, আটত্রিশশো পঞ্চাশ টাকা, চার হাজার, চার হাজার টাকা ধরছিলাম, পছন্দ হয় নাই।
দেখেন কত বড় বড় এবং কত ফ্রেশ মাছগুলি পদ্মা।
চার হাজার টাকা, চার হাজার, চার হাজার ডবল, চার হাজার ডবল আছে, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার একচল্লিশশো, একচল্লিশ টাকা, চার হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চার হাজার পঞ্চাশ, পঞ্চাশ দিচ্ছে ভাই, ডবল আছে, চার হাজার একচল্লিশ টাকা, একচল্লিশশো, একচল্লিশ টাকা হাঁটে চার হাজার একশো, না বুঝ না হলে দিয়ে নেবি আগে চার হাজার একশো, বুঝ না হলে কেউ দিছে। আইকন
বারোশো।
আয় পনেরোশো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, উনিশ, উনিশ টাকা, দুই হাজার টাকা, একুশ হাজার, দুই হাজার পঞ্চাশ, একুশ টাকা, একুশশো, একুশ টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশ ডবল, বাইশশো ডবল, বাইশ ডবল, বাইশশো ডবল, পঞ্চাশ টাকা, বাইশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বাইশ পঞ্চাশশো, তেইশশো টাকা, তেইশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তেইশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা ভাই, তেইশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তেইশ পঞ্চাশ, উনত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ চব্বিশশো টাকা, চব্বিশশো ডবল, চব্বিশ কুড়ি, কুড়ি টাকা, পঁচিশ টাকা, পঁচিশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঁচিশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো,
তেইশশো পঞ্চাশ টাকা নিলাম। আজকে বেশ ভালো পরিমাণে মাছ আসছে দেখেন।
এই মুস্তাফা রে মুস্তাফা, এনে মুস্তাফা, বড় মুস্তাফা,
আয় ছাব্বিশশো টাকা ধর, ছাব্বিশশো, ছাব্বিশশো নিয়ে কিন্তু কত?
ছাব্বিশশো টাকায় বিক্রি হলো এক টাকা মাছ।
আয় এক হাজার টাকা, বারোশো টাকা, বারোশো,
নয়া স্টাইল।
বারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো বারো টাকা, বারোশো বারো টাকা, এক হাজার চার পাঁচ এক হাজার পঞ্চাশ, এগারোশো টাকা, এগারোশো ডবল, বারোশো টাকা, বারোশো আর বারো টাকা, বারোশো টাকা দে, আর বারোশো দে, আর বারোশো,
বারোশো টাকা বিক্রি হলো মাছটি।
আর বারোশো নিস ওটা,
এক জায়গা চিংড়ি মাছ, বাইম মাছ, বাইলা মাছ বিক্রি হলো।
বারোশো বারোশো
ওই পনেরোশো টাকা, সতেরো টাকা, আঠারো, উনিশ টাকা, দুই হাজার টাকা, দুই হাজার একুশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো, দেড়শো টাকা, গাড়ি রে, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, পঁচিশশো, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ,
ষোলোশো সতেরোশো আঠারোশো
ওই আপনি তো আপনি খারাপ বানাইতেছেন।
সাতাইশ, সাতাইশ টাকা, সাতাইশ টাকা, আঠাশ টাকা, আঠাশশো, আঠাশ টাকা, আঠাশশো, আঠাশ টাকা, আঠাশশো দেখবেন, হ্যাঁ, আঠাশ টাকা, আঠাশশো
জীবনে মাছ কিনবার সাহস পাবো এনে দেন।
এই গেল বাইরে গেল আছে আছে আছে।
গেল, এই জায়গায় যাইব কতক্ষণ?
আর কত?
একশো টাকা, একশো আর পঞ্চাশ টাকা, কায়দা একশো টাকা।